বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি পীযূষ কুমার মল্লিক, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, বয়রা, খুলনা। আমি সবসময় আপনাদের অর্গানিক ফুড চাষ সম্পর্কে দেখিয়ে থাকি। আজ আমি আপনাদের দেখাবো যে ছাদে অথবা আপনার বাড়ির আঙ্গিনায় যে কোনো জায়গায় অল্প জায়গাতে কিভাবে আপনারা সবজি চাষ করতে পারেন। আজকে আমি যে সবজিটা চাষ দেখাবো এটা হচ্ছে আপনার স্থল কলমি, যেটা আপনারা বাজারে দেখেন এবং অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার, সবাই এটা পছন্দ করে, ছোট বড়। তো এবং এটার পুষ্টিগুণ সম্পর্কে জানলে আপনি অবশ্যই প্রতিদিনই আপনি এই কলমিটা বাড়িতে রান্না করে খাবেন। কিন্তু আপনি বাজার থেকে যেটা পাবেন সেটা প্রচুর পরিমাণে এটা আবার পোকা লাগার সম্ভাবনা থাকে। এখানে প্রচুর পরিমাণে কেমিক্যাল অর্থাৎ ওই যে ওষুধ প্রয়োগ করে, যার কারণে এটা খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিকর হয়ে পড়ে। তো আপনারা যদি বাড়িতে চাষ করতে চান তাহলে এরকম আমার মতো এটা আপনাকে দেখে আপনাকে অবশ্যই এটা করতে পারবেন। এরকম একটা গামলা অথবা অন্য কোনো যে কোনো পাত্র অথবা ঝুড়ি অথবা বস্তার ভিতরে মাটি এরকম ভরে নেবেন। নেওয়ার পরে আপনারা বাজার থেকে অথবা আপনার যদি খেতে মাটিতে থাকে কোথাও, যেমন আমার এটা আমি নিয়ে এসেছি, এটা ক্ষেত থেকে সংগ্রহ করেছি আমার যেটা, এটা আমি এখানে লাগিয়ে দেবো এবং আপনারা এটা অল্প সময়ের ভিতরে এটা আপনার খাওয়ার যোগ্য হবে। এক সপ্তাহের ভিতরে আপনি এখান থেকে সবজিটা তুলে আপনি পরিবারের চাহিদা মেটাতে পারবেন এবং এই সবজিটা টাটকা সবজি পাবেন। তো আপনি দেখুন আপনি কিভাবে এটা লাগিয়ে দেয়, চাষ করি সেটা। এটা আপনি এই মাটি দেওয়ার পরে এটা এখানে একটু গর্ত করে একটু ভিতরে ঢুকিয়ে দেবেন এরকমভাবে।
বন্ধুরা, এটা দেখেন অতি সহজেই লাগানো হয়ে গেল এবং কত এখানে কোনো রকমের কোনো জটিলতা নাই। খুব সুন্দরভাবে এটা কিন্তু আপনি এভাবে করতে পারেন। এখন শুধু কাজটা হচ্ছে যে সামান্য একটু পানি এর ভিতরে ছিটিয়ে দিয়ে রেখে দেবেন এবং কয়েকদিন অপেক্ষা করতে হবে এবং সাথে সাথে আপনার এটা মানে খাওয়ার মতো হয়ে যাবে। এখান থেকে আপনি সপ্তাহে কমপক্ষে একদিন এখান থেকে সবজি আপনি তুলতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। এভাবে কয়েকদিন অপেক্ষা করুন, আপনার দেখবেন যে এক সপ্তাহের ভিতরেই আপনার এখানে একবার সবুজ একেবারে তরতাজা এবং পুরো গামলাটা ভরে যাবে সবজিতে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখুন কিভাবে এটা সুন্দরভাবে বেড়ে ওঠে এবং এর কিভাবে আমরা এটা সংগ্রহ করতে পারি কয়েকদিনের ভিতরে, সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। আপনাদের যাদের জায়গার সমস্যা, শহরে বসবাস করেন বা অল্প জায়গা আপনাদের আছে, তাদেরকে আমি অবশ্যই সবসময় উৎসাহিত করি যে কিভাবে আপনারা অল্প জায়গার ভিতরে সবজি চাষ করতে পারেন, ফুল বা ফলের চাষ করতে পারেন, সেটা আপনি আমি সবসময় দেখিয়ে থাকি, আপনাদেরকে উৎসাহিত করে থাকি। আমি আপনাদের এটা দেখিয়েছিলাম যে কিভাবে অল্প জায়গার ভিতরে এই স্থলকলমি চাষ করা যায় এবং আপনার পরিবারের চাহিদা মেটানো যায়, সেটা আপনি দেখিয়েছিলাম। আমি দেখেন যে এক সপ্তাহ বা তার থেকে আর দু একদিন বেশি হতে পারে এই কলমিগুলো লাগিয়েছিলাম। কিভাবে লাগিয়েছিলাম সেটা আপনারা দেখেছিলেন যে এই যে ডোগাগুলো আমি এখানে দিয়েছিলাম, দেখেন কয়েকদিনের ভিতরে প্রচুর পরিমাণে এখান থেকে টেংরি বেরিয়েছে, প্রচুর পরিমাণে। দেখেন প্রত্যেকটা ডোগার থেকে কতগুলো করে ই বেরিয়েছে এবং এটা আর মাত্র তিন থেকে চার দিন পরেই এই সবজিটা তোলা যাবে এখান থেকে। তো আমি এটা আপনাদেরকে বারবার করে অনুরোধ করি যে এটা আপনারা একটু করেই দেখুন কত সুন্দরভাবে, এবং একটা পরিবারের জন্য এতটুকু একটা গামলা, এটা কিন্তু আপনার একটু মাটি দিয়ে যদি আপনারা এটা চাষ করতে পারেন তাহলে আপনার পরিবারে, আমি অবশ্যই জোর দিয়ে বলবো যে আপনার পরিবারে এই বিশেষ করে কলমি শাকের জন্য বা এই সবজির জন্য আপনাকে বাইরে যাওয়া লাগবে না। আপনি যে কোনো ধরনের সবজি, ধনে বলেন বা শাক বলেন, এখানে আপনি চাষ করলে আপনার ছোটোখাটো একটা পরিবারের চাহিদা মিটবে। আপনারা দেখুন যে এটা মাত্র কয়েকদিনের ভিতরে কত পরিমাণে এখান থেকে ডগা গজিয়েছে এবং এগুলো আমার আর মাত্র কয়েকদিনের ভিতরে এটা তোলা যাবে। আপনারা সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আপনাদের এর আগেই দেখিয়েছিলাম যে কিভাবে ছাদে বা টবে আপনার বারান্দায়, আঙ্গিনায়, যে কোনো জায়গায় এই কাটিং পদ্ধতিতে কলমি শাক চাষ করা যায়, সেটা আপনাদেরকে লাগানোর সময় দেখিয়েছিলাম। এখন দেখেন যে কিভাবে এটা দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু এটা একেবারে ভরপুর আপনার একটা পরিবারে যতটুকু দরকার ততটুকু কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। আপনার বাজারে যাওয়া লাগবে না, এটা কিন্তু বারো মাসই আপনি পেতে পারেন এবং হাতের কাছেই পেতে পারেন। এবং এখানে কোনো রকমের বেশি পরিচর্যার দরকার নাই, বেশি সার প্রয়োগ করার দরকার নাই। আপনি শুধুমাত্র এখান থেকে কয়েকদিন পর পর আপনি এই সবজিটা তুলবেন এবং আপনি আপনার পরিবারের চাহিদা মেটাবেন। এটা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এই স্থল কলমিটি। কাজেই আপনারা অবশ্যই এই এই চাষ পদ্ধতিটা আপনারা শিখুন এবং সবাইকে করতে উৎসাহিত করুন। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি আপনারা সেভাবে এই চাষটা করার চেষ্টা করুন। আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা এই এই সবজিটা পেতে পারেন এবং এতে তেমন কোনো আপনার খরচের কোনো সুযোগ নাই, এখানে তেমন কোনো খরচ হবে না। তবে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, এখানে যেহেতু অনেক সবুজ তরতাজা থাকে, এখানে ফড়িং একটা বিষয়, এই বর্ষাকালে বিশেষ ফড়িংয়ের আক্রমণ বা এক ধরনের সোনালী পোকা এটা আক্রমণ করতে পারে। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একটু কীটনাশক বলতে যেটা আমার নিম তেল বা অন্য কোনো যেটা কেমিক্যাল ছাড়াই সেটা আপনি ব্যবহার করতে পারেন এখানে, তাহলে ওই পোকাটা চলে যাবে। তো এখন দেখুন আমি কিভাবে এটা সংগ্রহ করি এবং আপনারা অবশ্যই এই সংগ্রহটা আপনারা ভালো লাগবে। আমি সংগ্রহ করছি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখ অবশ্যই দেখলেন যে একটা মাত্র একটা প্লাস্টিকের গামলার ভিতরে আপনার যে সবজিগুলো তুললাম এটা একটা পরিবারের জন্য যথেষ্ট, অনেক সবজি এবং কত তরতাজা এবং দেখেন কত সবুজ। কাজেই আপনারা অবশ্যই এই কাজটি করুন, তাহলে আপনারা এই সবজিটা একেবারে টাটকা সবজিটা পেতে পারেন। তো আমি বলতে চাই, যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের জানাবেন, আপনার আত্মীয় স্বজনকে জানাবেন, যাতে সবাই মিলে এটা উপকৃত হতে পারি এবং সবাই এই মেসেজটা পেয়ে যাতে আরও অনেক অনেক চাষ পদ্ধতি এখান থেকে শিখতে পারে। সেজন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।